হ্যালো বন্ধুরা, সাইরূপ কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে দারুণ একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব dumurer recipe. তো ডুমুর কিন্তু শরীরের জন্য খুবই উপকারী একটা সবজি, আর এইভাবে একবার ডুমুরের রেসিপিটি বানাবেন, দারুণ খেতে হয় রেসিপিটি। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। আমি এখানে ডুমুর কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর ডুমুর কাটার ভিডিও আমার আগের ভিডিওতে দেওয়া আছে, দেখে নেবেন। এখানে নিয়ে নিয়েছি ভাঙড় মাছ আর গোল গোল করে আলু কেটে নিয়েছি। এখানে আমি ডুমুরগুলো এখন সিদ্ধ করে নেব, তার জন্য প্রেশার কুকারে দিয়ে আমি অল্প পরিমাণে জল দিয়ে দিলাম, সামান্য নুন আর হলুদ দিয়ে আমি একটা সিটি দিয়ে নেব। ততক্ষণ আমি মাছগুলো নুন আর হলুদ মাখিয়ে নেব, তার জন্য দিয়ে দিলাম সামান্য নুন আর হলুদ। মাছগুলো আমি সুন্দর করে এখানে মাখিয়ে নিয়েছি, আর ডুমুরগুলোও কিন্তু একটা সিটি দিয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। এখানে কড়া বসিয়ে কড়া গরম হয়ে গেলে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি এক এক করে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেলে মাছগুলো এখন আমি উল্টে দেব। তো মাছগুলো কিন্তু আমি এখানে সুন্দর করে ভেজে নিয়েছি। মাছগুলো আমি এখন এক এক করে তুলে নেব। কড়াইতে যে তেল আছে ওই তেল আমি দিয়ে দেব আলু। আলুগুলো কিন্তু আমি সুন্দর করে ভেজে নেওয়ার জন্য দিয়ে দেবো সামান্য নুন আর সামান্য হলুদ। দিয়ে নাড়াচাড়া করে আমি আলুগুলো খুব সুন্দর করে ভেজে নেব। তো আলুগুলো কিন্তু খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে এখানে আমার। এখন আলুগুলো আমি এক এক করে তুলে নেব। আলুগুলো তুলে নিলাম। কড়াইতে যে তেল আছে দিয়ে দেব। ওই তেল একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, চারটে গরম মশলা, একটা দারুচিনি আর দুটো লবঙ্গ দিয়ে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা লাল হয়ে আসলে আমি দিয়ে দেবো এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা আর এক চামচ জিরে মরিচ বাটা। দিয়ে সুন্দর করে ফ্রাই করে নেব। ফ্রাই করা হয়ে গেলে আমি দিয়ে দেবো দুটো টমেটো, আমি এখানে কুচি করে রেখে দিয়েছিলাম, টমেটো কুচি দিয়ে দেব। দিয়ে দেবো সামান্য নুন। নুনটা দেওয়ার ফলে কিন্তু টমেটোটা খুব সহজেই গলে যাবে। এই পর্যায়ে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। দিয়ে মশলাটা সুন্দর করে কষাবো। দিয়ে দেবো সামান্য একটু জল।
এরকম 1 থেকে 2 বার জল দিয়ে আমি মশলা সুন্দর করে কষিয়ে নেব। সুন্দর করে কিন্তু কষানো হয়ে গেছে আমার মশলা। আর মশলার থেকে কেমন তেল ছেড়ে দিয়েছে দেখুন। এই পর্যায়ে আমি সিদ্ধ করে রাখা ডুমুরগুলো দিয়ে দিলাম। ডুমুরগুলো আমি 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। ভেজে রাখা আলুগুলো দেওয়ার পরে আমি ভালো করে নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে দিয়েছি। এখানে 4 থেকে 5 মিনিট লো ফ্লেমে আমি এখানে রেখেছিলাম। এখন ঢাকনাটা খুলে আমি ভালো করে নাড়াচাড়া করে পরিমাণ মতো জলটা দিয়ে দেব। তো পরিমাণ মতো জলটা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি দেখুন। ফোটার জন্য এখন দিয়ে দেব। তো জলটা কিন্তু ভালোভাবে ফুটে গেছে। এই পর্যায়ে আমি মাছগুলো এক এক করে দিয়ে দেব। সব মাছগুলো কিন্তু আমি এক এক করে দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দেব। তো দেখুন জলটাও কিন্তু অনেকটা শুকিয়ে এসছে। আমার কিন্তু রেসিপিটি হয়ে এসছে অলরেডি। এখন নামিয়ে নেব। তো দেখুন আমি কিন্তু এখানে নামিয়ে নিয়েছি। আর কতটা সুস্বাদু আর কতটা লোভনীয় হয়েছে দেখেই আশা করি বুঝতে পারছেন। দারুণ খেতে হয় রেসিপিটি, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি। আর রেসিপিটি বাড়িতে ট্রাই করে অবশ্যই কমেন্টে জানাবেন।